বাবা, ভাবছি তোমার নাতিটার বিয়ে দিয়ে দিই।
আরে বাবা, বাবা কি গোসলে যাচ্ছ?
হ্যাঁ, আমি গোসল করতে যাচ্ছি।
এইগুলো আমার কাছে দাও, আমি তোমার গোসল করাই দিই। আসো আসো।
Morning eyes, I could stare like watching stars. I could
अबे साले।
আব্বা, এই যে চা খান। বাবা, তোমার কি হয়েছে? আসো, আমি ধুয়ে দিই তোমাকে, আসো আসো।
বিয়ের কথা শোনার পর থেকে তুই ঠিক মতো খাতে দিচ্ছিস না, আরাম করে আঁকতে দিচ্ছিস। সুরের বাচ্চা।